সামরিক বাহিনীতে কেরিয়ার গড়ার স্বপ্ন আছে অনেকের। হ্যাঁ, যদি বাংলাদেশ নৌবাহিনী হয় তাহলে মন্দ নয়। বাংলাদেশ নৌবাহিনীতে এমওডিসি পদে যোগ দেওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র, পরীক্ষার ধরন, বেতন ভাতা এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আজকের আলোচনা হবে। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে পাঁচটি বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে। প্রথমটি হলো নৌবাহিনীর এমওডিসি কি এবং এর কাজ কি। দ্বিতীয়টি হলো বেতন ভাতা এবং বিস্তারিত তথ্য, এবং তিন নম্বরটি হলো আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা আপনার কি হবে, এবং চতুর্থটি হলো শারীরিক যোগ্যতা, এবং পঞ্চমটি হলো এমওডিসির নির্বাচন পরীক্ষার ধরন এবং পরীক্ষার দিন কী কী কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। সো আজকে এই সকল বিষয়ে আলোচনা হবে। আপনি যদি বাংলাদেশ নৌবাহিনীর একজন সদস্য হতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে একশো টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
সো নৌবাহিনীর এমওডিসির কাজ কি? নৌবাহিনীর এমওডিসির ফুল মিনিং হলো মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবলারি। নৌবাহিনীতে একজন এমওডিসি এর সদস্যের মূল কাজ হলো সেন্ট্রি ডিউটি করা, অর্থাৎ শান্তিকালীন যুদ্ধকালীন সময়ে এমওডিসির কাজ হলো সেন্ট্রি ডিউটি করা, অর্থাৎ সিকিউরিটি গার্ড হিসেবে ডিউটি করা। যুদ্ধকালীন সময়ে নৌবাহিনীর জাহাজ নিয়ে তাদের লম্বা সময়ের জন্য সমুদ্রে গমন করে এবং নৌবাহিনীর সদস্যরা অনেক সময় বড় লম্বা ধরনের মিশনে যায়। ওই সময়টাতে এমওডিসির সদস্যগণ নৌবাহিনীর ঘাঁটি স্থাপন, অফিস কোয়ার্টার এবং তারা বাসা দেখাশোনা এবং নিরাপত্তার দায়িত্ব পালন করে। এবং এমওডিসির সদস্যরা কখনো যুদ্ধ মহড়াতে সরাসরি মিশনে অংশগ্রহণ করে না। সো এখানে মূল কথা হলো যে বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসির কাজ হলো সিকিউরিটি গার্ড। আরেকটি বিষয় হচ্ছে যে বেতন ভাতা থেকে শুরু করে বিস্তারিত তথ্য। এমওডিসির নাবিকরা অন্যদের মতন সকল সুবিধা যেমন রেশন ভাতা থেকে শুরু করে সরকারি বাসা, ইউনিফর্ম পেয়েও বেতনের ক্ষেত্রে সমপদবীর নাবিকের চেয়েও এক ধাপ নিচে। বিমান বাহিনীর এমওডিসি এবং নাবিক এর পদমর্যাদা অনেকটা সমান সমান। সো তাছাড়াও অন্যান্য সকল সুযোগ সুবিধা সাধারণ সৈনিকের মতন। এখানে প্রশিক্ষণ শেষে পদ অনুসারে আকর্ষণীয় বেতন ভাতাও দেওয়া হয়। সো এখানে মূল কথা হলো বেতন ভাতা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা অন্য নাবিকের মতনই পায় এমওডিসির সদস্যরা। সো এখানে একটি বিষয় হচ্ছে যে শুধু এমওডিসির সদস্যরা যুদ্ধ এবং মহড়াতে সরাসরি মিশনে অংশগ্রহণ করতে পারে না। তাছাড়া নাবিকের যে সকল সুযোগ সুবিধা, বেতন ভাতা থেকে শুরু করে বাসা, কোয়ার্টার এবং অন্যান্য রেশন প্রাপ্তি, তো এই সকল সুযোগ সুবিধা এমওডিসির সদস্যরা পেয়ে থাকে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা: নৌবাহিনীর এমওডিসির পদে এসএসসি সমমান অর্থাৎ সাধারণ শিক্ষা বোর্ডের পাশাপাশি যারা মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে পড়াশোনা করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা যে কোনো শাখা থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে এসএসসিতে আপনার এমওডিসির সর্বনিম্ন পয়েন্ট হতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। আপনি যদি এমওডিসির একজন সদস্য হতে চান, এই সকল শারীরিক যোগ্যতা অবশ্যই আপনাকে লাগবে। প্রথমটি হলো নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে এবং দ্বিতীয় হচ্ছে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম হতে হবে এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি সাধারণ এবং প্রসারণ হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি এবং চোখ হচ্ছে ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে এবং পাশাপাশি আপনাকে ওজন হতে হবে উচ্চতা এবং বয়স অনুযায়ী। সো নৌবাহিনীর এমওডিসি পদে যদি আপনি আবেদন করেন তো পরীক্ষার দিন আপনাকে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো এখানে পরীক্ষার দিন এসএসসি সমমানের যোগ্যতার সামরিক সনদপত্র নিয়ে আসতে হবে এবং প্রশংসাপত্র এবং নম্বরপত্র, যা আমরা মার্কশিট নামেও চিনি। সো এই মূল মার্কশিটের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। কোনো কারণে যদি আপনি মূল নম্বরপত্রটি না দিতে পারেন তাহলে আপনি সত্যায়িত করা ফটোকপি দিলেও আপনার চলবে। পাশাপাশি নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানাদার সনদপত্র জমা দিতে হবে। এছাড়াও নতুন তোলা ছবি, পাসপোর্ট সাইজের পনেরো কপি সত্যায়িত রঙিন ছবি এবং পিতামাতার একটি এবং মাতার একটি সদ্য তোলা রঙিন ছবি লাগবে। এরপর প্রাথমিক শ্রেণীর সরকারি গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত করার সঙ্গে আনতে হবে। পাশাপাশি আপনাকে ছবি অবশ্যই রঙিন এবং ল্যাব প্রিন্ট করতে হবে। এরপর বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র এবং সত্যায়িত ফটোকপি লাগবে। কোটায় আবেদন করলে কোটা প্রমাণ করার জন্য যে সকল কাগজপত্র আছে তা সাথে নিয়ে আসতে হবে। সো মোটামুটি এই হলো এমওডিসি নৌয়ের পরীক্ষার দিন যে সকল কাগজপত্র নিয়ে আসতে হবে। আরেকটি কথা না বললে নয় যে অনেক সময় দেখা যায় যে সার্কুলারে কিছু পরিবর্তন আসে, সো তাই আবেদন করার আগে অবশ্যই সার্কুলারটি ভালোভাবে পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে নিয়োগে কী কী দেওয়া আছে।